আপনাদেরকে কিছু কথা বলার জন্য। তো আসলে যে বিষয়ে আমি আজকে কথা বলতে চাই, এখন বর্তমান এই দুই হাজার চব্বিশ সাল, এই দুই হাজার পঁচিশ চলে আসছে, হয়তো দুই দিন পরেই আমাদের দুই হাজার পঁচিশ চলে আসছে, মানে দুই হাজার পঁচিশ চলে আসতেছে দুদিন পরই। তো আসলেই আমাদের, আমি যে ফ্যাক্টরিতে চাকরি করি, আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, এর আগেও আমি বলছিলাম যে আমাদের স্যাম্পল সেকশনে অনেক লোক লাগতে লাগতেছে, এই বিষয়ে আপনাদের মাঝে অনেক সময় আলাপ করছি। তো আসলে এই যে গার্মেন্টসে যে লোক নেয়, এই গার্মেন্টসে লোক নেওয়ার এক একটা ধাপ আছে, ওই ধাপে ধাপে আসলে লোকগুলো নেয়। তো এখন একটু ঢাল সিজন যাচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। তবে দুই হাজার পঁচিশ সালে যারা চাকরি বাকরি করতে চান, যে আপনারা চাচ্ছেন যে আমরা রানিংয়ে চাকরি করতেছি অন্য জায়গা, এই যে স্যাম্পল ম্যান কিংবা quality quality inspector, quality controller, হ্যাঁ, আর তারপর সুপারভাইজার, যদি এই ধরনের লোক থাকে তাহলে দুই হাজার পঁচিশ সালে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, চাকরির ব্যবস্থা হবে। এখন বর্তমান একটু আমাদের ঢাল সিজন যাচ্ছে, তো আমাদের ফ্যাক্টরিতে আমি যতটুকু জানি যে দুই হাজার পঁচিশ সাল থেকে আবার আমাদের কাজের প্রেশারও আসতেছে, তখন অনেক লোকই লাগবে। আপনারা যারা ইচ্ছুক তো তারা রেডি থাকবেন ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন, চাকরি হবে। তো অনেকে আমাকে কমেন্টস করে জানাইছেন, ভাই আমি একটি চাকরি করতে চাই কিন্তু কাজ জানি না। ভাই দেখেন, গার্মেন্টস বর্তমান এমন একটি জায়গা হয়ে গেছে, মানে এক কথায় বলতে গেলে যে সোনার হরিণ। তো গার্মেন্টসের চাকরি সচরাচর আসলে হয় না। গার্মেন্টসের চাকরি আগে সচরাচর হতো, যেমন এখনো মাইকিং করে ডাকে, এই লোকগুলো কাদেরকে ডাকে? যাদেরকে ডাকে তারা হচ্ছে কাজ জানা লোক। দেখবেন যে যাদেরকে ডাকতেছে ওর কাজ জানা লোক ছাড়া ওরা লোক নিচ্ছে না। তবে ভালো ভালো ফ্যাক্টরিগুলা থেকে অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে মাইকিং করে ডাকছে। আমি কিছুদিন আগে দেখছি যে হামিম গ্রুপ, হামিম গ্রুপ ওরা মাইকিং করে ডাকছে যে আমাদের দক্ষ লোক লাগবে। আসলে দক্ষ লোক পাওয়াটাই একটু মুশকিল। আপনারা, আমি দেখছি যে আমার কমেন্টস বক্সে অনেকে আপনারা কমেন্টস করছেন যে ভাই আমি চাকরি করতে চাই, আমি টেলারিংয়ের চাকরি করছি এতদিন এতদিন আমি রানিংয়ে করতেছি।
আসলে মেন কথা হচ্ছে কি যে গার্মেন্টসের কাজ আর টেলারিংয়ের কাজ অনেকটা ডিফারেন্স। তো আপনারা যারা গার্মেন্টসের কাজ জানেন, গার্মেন্টসের কাজ জানেন, আপনারা করছেন কাজ, ইন্টারভিউতে আপনারা পাশ করতে পারবেন, আপনাদের ভিতরে কনফিডেন্স আছে, এইরকম লোক আমরা খুঁজি। তো আপনারা যদি এইরকম দক্ষ থেকে থাকে আপনাদের মাঝে, তাহলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সাল থেকে আপনার আমাদের এখানে শুরু হবে। তো যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদেরকে চাকরি দিয়ে দেওয়ার জন্য। আর কমেন্টসে জানাবেন, এই আমার এই লাইভটি আমি এই জন্যই আমি করতেছি, যদি আপনার আমাকে কমেন্টস করে জানান যে ভাই আমি এই কাজ জানি, আর ফোন আপনাদের ফোন নাম্বার দিয়ে রাখবেন কমেন্টসে, আমি অবশ্যই দেখে দেখে যোগাযোগ করব যে আপনারা কোন কি কাজ জানেন। আপনারা একটা করে মেসেজ দিবেন যে ভাইয়া আমি এই কাজ জানি, ঠিক আছে, আর ফোন নাম্বার দিয়ে রাখবেন, আমি অবশ্যই দেখে দেখে আপনাদেরকে আমি ফোন করব, ফোন করে যোগাযোগ করবো আপনারা ভাই কী কাজ জানেন, তাহলে সুবিধা হবে আর কি। শুধু একটি ছোট করে একটি মেসেজ লিখবেন যে আমি এই কাজে দক্ষতা, আমি এই কাজে আমি চাকরি করতে চাই, তাহলে আমি ওই ফোন নাম্বারে ফোন দিয়ে আমি যোগাযোগ করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে। তবে এমন লোক আমাকে কমেন্টস করেন না, এমন লোকে মেসেজ দিয়েন না যে আমি ভাই চাকরি মানে করি নাই, টেলারিং জানি। ভাই টেলারিংয়ের লোকও কাজ জানে, তারা না বলি না, তারাও জানে, কিন্তু টেলারিং অনেক লোক আছে যে অল্প কিছুদিন করছে, ট্রেনিং ট্রেনিং করছে, কিন্তু তারা গার্মেন্টসে এসে ওরকম পারতেছে না বা পারবে না, এরকম লোক হলে সমস্যা। তো আমি চাচ্ছি যে পারফেক্ট যারা ভালো কাজ জানে ওই রকম লোক। তবে আমাদের যে ফ্যাক্টরি, এটা ইউরোপিয়ান ফ্যাক্টরি, মোটামুটি খুবই ভালো, স্যালারিও হাই ধরা হয়। তো আপনারা যদি চান অবশ্যই চাকরি দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।